সিলেট মেট্রোপলিটন ইউনিভার্সিটি সম্মানিত উপাচার্য অধ্যাপক ডক্টর জহুরুল হক, অধ্যাপক ডক্টর জহুরুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধরিত্রী রক্ষায় আমরা আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, প্রধান অতিথি এবং আপনারা যারা শুনছেন, অনেক সময় হয়ে গেছে এবং গত কয়েকদিন আগে মাতার বাড়িতে একটা এরকম জনসভা হয়েছিল। শরীফ ভাই তার বক্তব্য ভালোভাবে রাখতে পারেন নাই। আজকেও আমরা কিন্তু তার বক্তব্য শোনার জন্য এসেছি এবং আমি গত সপ্তাহে হজ থেকে এসেছি এবং আমার হজের ড্রেসও কিন্তু রয়ে গেছে। আমার কিন্তু বেশভূষা কিন্তু এরকম না। গত সপ্তাহে আমি হজ থেকে এসেছি, আমার কিন্তু যে আপনার বিশ্রাম হওয়ার কথা এটাও কিন্তু হয় নাই। শরীফ ভাই যখন বললেন যে গত সপ্তাহে চলো মহেশখালী যাই, আমি না বলে দিছি, কিন্তু এরপর থেকে আমি অসুস্থ। এরপরে আবার যে বলবো যে আমি যে শরীফ ভাই যাবো না, তখন আবার হজের সাথে বেইমানি হবে। যে হজ থেকে এসে প্রথম কমিটমেন্ট করছি শরীফ ভাইয়ের সাথে মহেশখালী যাব, ওই কমিটমেন্টে আমি ভেঙে দিছি। তো যাই হোক, আমি সিলেটের মেট্রোপলিটন ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর এবং আমি আসলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অধ্যাপক। ওইখান থেকে 4 বছরের জন্য ওই বিশ্ববিদ্যালয়ে এসেছি এবং 3 বছর হয়ে গেছে, আরেক বছর আমি উপাচার্য আছি। খুব সংক্ষেপে আমাদের শরীফ ভাইয়ের কথা শুনতে হবে, আবার এশার আজান হয়ে যাবে। এখানে অনেকে খুব মূল্যবান কথা বলছেন, কিন্তু আসলে এখানে কি ঘটতে যাচ্ছে, আমি এই যে আপনাদের সহজ সরল চেহারাগুলা দেখছি এবং আমার আর্তনাদে বুক ফেটে যাচ্ছে। আপনারা আসলে জানেন না, এত সহজ সরল মানুষ। যেমন হরিণের সবচেয়ে বড় শত্রুকে না, হরিণ নিজে, হরিণের মাংস। হরিণের সবচেয়ে বড় শত্রু হচ্ছে হরিণ নিজে, তার মাংস, সুস্বাদু মাংস। যদি এটা কুকুরের মতো সুস্বাদু মাংস তো বাঘ কিন্তু হরিণকে অ্যাটাক করতো না। ঠিক তেমনি আপনাদের সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে আপনাদের এই অবস্থান, এই উর্বর ভূমি, আপনাদের সহজ সরল জীবন, আপনাদের পরিশ্রম, আপনাদের এলাকা, এটা হয়ে গেছে আপনাদের বড় শত্রু। একটা গল্প বলে আমি শেষ করে ফেলছি। সুনামগঞ্জ, আমাদের সুনামগঞ্জ অঞ্চল আপনারা জানেন, সুনামগঞ্জের মানুষরা খুবই সহজ সরল, এটাও জানেন, আপনাদের মতো সহজ সরল। তো সুনামগঞ্জ এক পর্যটক গিয়েছে, এই গল্প আপনারা এর আগেও হয়তো অনেকে শুনতে পারেন। এক পর্যটক গিয়ে এক জেলের সাথে কথা বলতেছে যে তুমি কি করো? তো বলে আমি সকালে একটা জাল নিয়ে মাছ ধরতে যাই, একটা নৌকা আছে আমার, এই মাছ ধরে এই লোকাল বাজারে বিক্রি করে ফেলি, এরপরে দুপুরে বাসায় চলে যায়, বাসায় গিয়ে খাবার দাবার করে বিকালে আড্ডা দেই, সন্ধ্যার সময় আড্ডা দেই, রাত্রে পরিবারের সাথে গল্প টল্প করি, এরপরে গান টান গাই, গান টান শুনি, রাত্রে 11টায় ঘুমিয়ে যাই, সকালে উঠে আবার ওই মাছ ধরতে যাই, আবার 11টার মধ্যে শেষ হয়ে যায়। 500-600 টাকা ইনকাম করি, যেটা দিয়ে আমি খুবই সুখে শান্তিতে বসবাস করতেছি। তো বলে, আরে তুমি তো তোমার এই মূল্যবান সময়কে নষ্ট করছো, আমি তোমাকে একটা পরামর্শ দিই, বিদেশি পরামর্শ দিচ্ছে। কই কি? কয় তুমি দুইটা জাল কিনো আর সময় একটু বাড়িয়ে দাও, তুমি 10টার সময় মাছ ধরে আসো কি জন্য, 12টা পর্যন্ত মাছ ধরো। বলে কি হবে? কয় 12টা পর্যন্ত মাছ ধরো তাহলে ডবল মাছ ধরবা। তো বলে এরপরে কি হবে? বলে এরপরে এই মাছ তুমি 500 টাকা বিক্রি করো, এখন 1000 টাকা বিক্রি করবা। এরপরে কি হবে? এরপরে তুমি এক মাস পরে আরেকটা জাল কিনবা, কিনে আরেকজন শ্রমিক তুমি নিয়োগ দিবা। কয় এরপরে কি হবে? কয় এরপরে তুমি আর এখানে মাছ বিক্রি করবে না, তুমি সুনামগঞ্জ শহরে মাছ বিক্রি করবা। এখন বিক্রি করো 1500 টাকা, সুনামগঞ্জ শহরে গেলে ওটা 3000 টাকা। কয় এরপরে কি হবে বলুন তো? কয় এরপরে তুমি একটা নৌকা কিনবা, বড় একটা ট্রলার কিনবা, ট্রলার কিনে আরো মানুষ নিয়োগ দিবা, দিয়ে তুমি মাসে তখন 20,000 টাকা ইনকাম করবা 6 মাস পরে। কয় এরপরে কি হবে? কয় এরপরে তুমি 6 মাস পরে, এটা 1 বছর পরে আরো আরেকটা ট্রলার কিনবা। কয় এরপরে? কয় এরপরে আরো 4-5 বছর পরে তুমি একটা ফিশ ইন্ডাস্ট্রি করবা ওই সুনামগঞ্জে। কয় এরপরে কি হবে বলেন তো? কয় এরপরে তুমি মাছ সিলেট, ঢাকা, চট্টগ্রাম এইসব এলাকায় পাঠাইবা। কয় এরপরে কি হবে? কয় এরপরে তুমি সিলেট শহরে বাড়ি করবা, ঢাকা শহরে বাড়ি হবে। কয় এরপরে কি হবে বলে? কয় এরপরে ধরো 20 বছর 25 বছর পরে তুমি মাছ লন্ডন পাঠাইবা, আমেরিকা পাঠাইবা। কয় এরপরে? কয় এরপরে যখন তোমার 70-80 বছর হবে, তুমি তখন সুখে শান্তিতে গল্প করে পরিবারের সাথে সময় কাটাইবা। বলে আমি তো এখনই পরিবারের সাথে সুখে শান্তিতে সময় কাটাই, কি জন্য আমি 40-50 বছর এই পায়ের ঘাম মাথায় ফেলে আমি এত কষ্ট করব? তো আপনাদের অবস্থা হচ্ছে এটা। এখানে বলা হচ্ছে মেগা সিটি হবে, এখানে 10তলা বিল্ডিং, মেগা সিটি পর্যন্ত। ঢাকা কিন্তু প্রকৃতপক্ষে মেগা সিটি না। আমার ভাই লন্ডন থেকে আসছেন, লন্ডন সিটি হচ্ছে সত্যিকারের মেগা সিটি, নিউ ইয়র্ক হচ্ছে মেগা সিটি, দুবাই হচ্ছে মেগা সিটি, ঠিক আছে, রিয়াদ, এগুলো হচ্ছে মেগা সিটি। এরকম মেগা সিটি হবে এখানে। এবং এটা হবে সরকারের পরিকল্পনার কথা বলছি, এটা হবে বিজনেস হাব, যেখানে সাউথ এশিয়ার টোটাল বিজনেস এখান থেকে কন্ট্রোল হবে। এখানে মালপত্র থাকবে সিঙ্গাপুরের মতো, এই মাল যাবে ভুটানে, নেপালে, সাউথ এশিয়ার দেশগুলোতে। এখানে ডিপ সি হবে, এখান থেকে পাকিস্তান থেকে জাহাজ আসবে, দুবাই থেকে জাহাজ এখানে ফিরবে, এখানে মালামাল থাকবে। তো আমার এই সহজ সরল মানুষগুলো তখন যাবে কোথায়? তাদের অবস্থা কি হবে? আমি সৌদি আরবে গেলাম, ওই যে ইথিওপিয়ার হাজিরা আসে, এরা দেখি সারা রাত্রি বাইরে থাকে, ওই যে মসজিদে নববীতে ঘুমিয়ে থাকে, কাবা শরীফে ঘুমিয়ে থাকে। তো আমি বললাম এদের কি হোটেল নাই? তখন হোটেল আছে, এরা হোটেলে ঘুমাইতে পারে না। কই কি জন্য? কই এরা তো এসি রুমে এদের ঘুমিয়ে আসে না, এই জন্য বাইরে বাইরে কাটাই কিন্তু ওয়াশ করে চলে যায়। তো এই যে আমাদের যে কিটা, এটা তো সমাজের সাথে অ্যাডজাস্ট হতে পারবে না, এবং একটা সময় এখান থেকে আপনাদের চলে যেতে হবে।
এবং আপনারা দেখেন উন্নয়ন, এখানে কিন্তু 1 মিনিটের জন্য কিন্তু বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয় না। দেখছেন নাকি কোনোদিন বন্ধ হয়েছে চালু হওয়ার পরে? কিন্তু এই অনুষ্ঠান চলাকালীন সময় 10 বার অন্তত পক্ষে বিদ্যুৎ গেছে, 10 বার অন্তত পক্ষে বিদ্যুৎ গেছে। তাইলে আপনাদের হিস্সা কোথায়? চাকরি তো অনেক দূরের কথা, আপনি তো বিদ্যুৎই পাচ্ছেন না। এই বিদ্যুৎ যাচ্ছে কোথায়? ঢাকা যাচ্ছে, চট্টগ্রাম যাচ্ছে, সিলেট যাচ্ছে, কিন্তু আপনি অন্ধকারে থাকছেন। আমরা শরীফ ভাইয়ের মূল্যবান কথা শুনবো, এই জন্য আমি সংক্ষেপে বক্তব্য শেষ করছি। আবার বারবার আসবো, বারবার আসবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, দুঃখজনক কথা হচ্ছে, নুর আলম ভাই বলছেন এই ফ্যাসিস্ট সরকারের সময় আমরা অনেক প্রতিবাদ করতে পারি নাই, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু জাপান সফর করেছেন, আপনারা জানেন তো। জাপান সফর করে জাইকার প্রেসিডেন্ট হয়তো বলছেন যে মাথার বাড়ি এবং এই বিদ্যুৎ এটা যাতে দ্রুত গতিতে এগিয়ে যায় এবং আরো যাতে বরাদ্দ দেওয়া হয়, এই হচ্ছে বাস্তবতা। সুতরাং আমরা কিন্তু ভালো নাই, মহেশখালীবাসী কিন্তু ভালো নাই। এবং লবণ, আপনি ভাত ছাড়া কিন্তু থাকতে পারবেন। ভাত যদি, চাল যদি এক বছর না হয় আপনি আটা খেয়ে জীবন ধারণ করবেন। ডাল যদি এক বছর না হলে ডাল খাবেন না, এক মাস না পান আর এক মাস খাবেন। গরুর মাংস এক সময় সব গরু মরে গেল, আপনি অন্য মাংসকে না খেয়ে জীবনযাপন করতে পারবেন। কিন্তু লবণ, এটাই তো। এবং লবণের উপর যদি ডিপেন্ডেন্ট হয়, মানে এটা যদি আমদানি বস্তুতে পরিণত করা হয়, তাহলে দেশের মস্ত বড় ক্ষতি হয়ে যাবে। এবং এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজিক গুডস। সবচেয়ে বড় কথা হচ্ছে, সভ্য দেশে যে কোনো প্রকল্প নিতে হলে যাদের জন্য প্রকল্প, যাদের এলাকায় প্রকল্প, তাদের মতামত নেওয়া হয় এবং তাদের মতামতের উপর ভিত্তি করে নিতে হয়। আপনাদের উন্নয়ন কোনটা, আপনাদের জন্য কোনটা ভালো হবে, এটা আপনাদের জিজ্ঞেস করতে হবে। এবং আমার মনে হয় সরকারি কোনো দপ্তর, কোনো সংস্থা এখন পর্যন্ত আপনাদের কোনো মন্তব্য নেন নাই। আমার ওই ভাই লন্ডনে ছিলেন, আমি লন্ডন ছিলাম 2009 থেকে 2019 সাল পর্যন্ত, 9 বছর। 2019-এর 31 জানুয়ারি আমি দেশে ফিরি। তখন থেকে গিয়ে শুনছিলাম যে হিথ্রো এয়ারপোর্ট বড় করবে। এখন পর্যন্ত সরকার হিথ্রো এয়ারপোর্টে একটা ইটও লাগাতে পারে নাই, কারণ স্থানীয় মানুষ সে ডিস্টার্ব হবে। এটা যদি 5টা টার্মিনাল, যদি আরো 2টা টার্মিনাল করে, এলাকার মানুষের ডিস্টার্ব হবে। এবং সরকার বাধ্য হয়ে দূরে দূরে অন্যান্য কয়েকটা এয়ারপোর্টের উন্নয়ন করছে, কিন্তু এখন পর্যন্ত হিথ্রো এয়ারপোর্ট করতে পারে নাই, কারণ স্থানীয় জনগণের হিংসা নষ্ট হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।